উস্তাদ আপনার লুঙ্গি খুলে গেছে।
আগে কবিতা বেটা ইজ্জত শেষ আবার। কেউ দেখে নাই, আয়।
কি রে ভাই আমার লাত দিলেন কে?
তুই জানোস না এটা লুঙ্গি ভাইয়ের এলাকা? আমার এলাকায় চলতে হইলে লুঙ্গি পরে হাঁটতে হইব।
আপনি এলাকায় থাকি যায় কি আমার লুঙ্গি পরতে হইব? আমি আমার বড় ভাই ডাক দিলে যাচ্ছি, দাঁড়ান।
তুই আগে যা, আমার আনসুত কিল্লিগা।
না ভাই আয় না না।
ভাই কালু সর্দারের লইছে।
কিরে লুঙ্গি, তুই বলে আমার ছোট ভাইরে মারছত, তোর এলাকা লুঙ্গি পরে নাই দিক্কা?
হ মারছি।
লুঙ্গি তুই আমার ছোট ভাইরে মাইরা কাজটা ভালো করস নাই, তোর লগে আমি এমন একটা কাজ করুম তুই জীবন ভরে মনে রাখবি।
কি করবি তুই?
কি করুম তুই দেখতে চাস?
তুই দেখা পারলে দেখা।
তুই দেখতে চাস?
হ।
তাইলে দেখ।
উস্তাদ আপনার লুঙ্গি।